বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মর্তুজা মোহাইমিন। আমি বর্তমানে রুয়েটে সিভিল ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছি। এছাড়াও আমার স্থান ছিল এমআইএসটিতে তেরোশো তিরাশি এবং কুয়েটে পঁয়ত্রিশশো তিরিশ। শফিক স্যারের কাছে আমার জার্নিটা শুরু হয় ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার থেকে। স্যারের ম্যাথ পড়ানোর ক্রাইটেরিয়া একটু আলাদা। স্যার ফার্স্টে প্রতিটা চ্যাপ্টারের বেসিক ক্লিয়ার করতো বিভিন্ন সূত্রের প্রতিপাদন সহকারে, আর তারপর একটা চ্যাপ্টারের বিভিন্ন type wise math sir solve করাতো। একাডেমিকে কি হয়, বোর্ড প্রশ্ন সাধারণত মানে সব টাইপের প্রশ্নগুলো আসে না, কিছু সিলেক্টেড টপিক বাদে। কিন্তু স্যার অ্যাডমিশনের জন্য প্রত্যেকটা টপিকের ম্যাথমেটিক্যাল এক্সাম্পল সহ করাইতো, যার কারণে সেটা একাডেমিকের পাশাপাশি অ্যাডমিশন লাইফ অ্যাডমিশন লাইফে অনেক হেল্পফুল হতো। আর স্যারের প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হওয়ার পর চ্যাপ্টার ফাইনাল এক্সাম তো থাকতোই, পাশাপাশি রানিং চ্যাপ্টারগুলোতে স্যার উইকলি পরীক্ষা নিত দুই পার্টে বিভক্ত করে, একটা হচ্ছে একাডেমিক পার্ট, একটা হচ্ছে অ্যাডমিশন পার্ট। অ্যাডমিশন পার্টে স্যারের এমসিকিউগুলোতে স্যার বিভিন্ন ধরনের শর্টকাট ট্রিক শিখে দিত, যেগুলো শর্ট সময় প্রিলিমিনারি এক্সামগুলো কভার করার জন্য খুব সাহায্য করতো। আর স্যারের রিটেন পার্ট এক্সামগুলো আমাদের একাডেমিক লাইফে খুব হেল্পফুল করতো, যার কারণে মানে ম্যাথের পুরো একটা কম্প্যাক্ট প্রিপারেশনটা আমাদের হয়ে যেত। আর স্যার প্রত্যেকটা চ্যাপ্টার খুব পর্যাপ্ত সময় নিয়ে করাতো, কোনো তাড়াহুড়া করতেন না, খুব স্লোলি শেষ করতো, যাতে প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্টগুলো আমাদের মাঝে ভালোভাবে গেঁথে যায়। প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হওয়ার পর স্যার পরীক্ষার পাশাপাশি পুরো সিলেবাস শেষ করার পর স্যার একটা ফাইনাল এক্সাম নিত, মানে আপনাদের পরীক্ষা কিছুদিন আগে থেকে, এনি টাইম এনি how, যার কারণে ওই এক্সামগুলো দিয়ে একাডেমিকের পাশাপাশি অ্যাডমিশনে একটা ভালো প্রিপারেশন হতো। এই ধারাবাহিকতা এবং মহান আল্লাহ তাআলার রহমতে আমি রুয়েটে চান্স পাইছি এবং সেখানে অধ্যয়ন করার সুযোগ পাচ্ছি। আমি যাতে ভবিষ্যতে ভালো কিছু করে জনকল্যাণে সাহায্য করতে পারি সেজন্য সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।